চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মহাকালী পাঠশালা প্রাথমিক বিদ্যালয়ের খাদ্যমেলা 2025 অনুষ্ঠিত হয়ে গেল। প্রত্যেকটি স্কুলে চলছে স্টুডেন্ট উইক। তার অঙ্গ হিসেবে স্কুলে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল। ছাত্রছাত্রীরা নিজেদের মতো করে রান্না করে নিয়ে এসে পরিবেশন করে সেই খাবার। ফুড ফেস্টিভ্যাল পরিদর্শন করলেন বিভিন্ন অফিস আধিকারিক সহ অবর বিদ্যালয় পরিদর্শক শুভাশিস দে।
নিরামিষ ঘুগনি, বাহ, আচ্ছা, নিরামিষ ঘুগনি, এটা পিৎজা, মোমো, আলু পোলাও, দুর্দান্ত।
মহাকালী পাঠশালা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে আজকে যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে স্টুডেন্টস উইক উপলক্ষে, আমি আজকে এসে আমি একটা অনন্য অভিজ্ঞতার সাক্ষী হলাম। বাচ্চারা যেভাবে তারা যেভাবে স্টল সাজিয়েছে, যেভাবে হেলথ অ্যান্ড হাইজিন কনসাস বাচ্চারা, যেভাবে তারা গ্লাভস থেকে শুরু করে অ্যাপ্রন থেকে শুরু করে সমস্ত পরিধান করে তারপরে গিয়ে তাদের স্টলে যেভাবে খাদ্যগুলো পরিবেশন করছে, শুধুমাত্র খাদ্যের গুণাগুণ বা কোয়ালিটি শুধু না, তাদের পরিবেশনেরও খুব উন্নতভাবে তারা পরিবেশন করছে এবং সাইডেই ডাস্টবিন রয়েছে। আমি এটাও খেয়াল করে দেখলাম যে এখানে সেখানে ইতস্ততভাবে খাবারের প্লেট পড়ে নেই, তারা যথেষ্ট মেনটেন করে একদম সুসজ্জিতভাবে খুব সুন্দরভাবে এবং অতি উৎসাহের সহিত খুব সুসফলভাবে আর কি আমাদের এই ফুড ফেস্টিভ্যালটাকে আয়োজন করেছে। এবং এই জন্য বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, এছাড়া আমাদের এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকা সকলকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই স্কুলের যে ছাত্রীরা রয়েছে, ছোটো ছোটো ছাত্রী, তাদেরকে আমার অন্তর থেকে তাদের ভালোবাসা এবং তাদেরকে স্নেহাশিস জানাচ্ছি। খুব সুন্দর এবং সফল হয়েছে আপনাদের অনুষ্ঠান, খুবই সুন্দর এবং বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবেই আয়োজন করেছে। এবং প্রতিটা টেবিলে আমি গেলাম, আমার আসতে একটু লেট হয়েছে, তো প্রতিটা টেবিলে আমি গেলাম এবং প্রত্যেকের অনেকেরই খাবার আমি টেস্ট করে দেখলাম। তো খাবারের কোয়ালিটিও খুব ভালো, দামও খুব রিজনেবল, 10 টাকা 5 টাকায় বাচ্চারা যেভাবে করেছে, খুবই ভালো। এবং অতি সাধুবাদ জানাচ্ছি, স্কুলকেও সাধুবাদ জানাচ্ছি যে তারা যেভাবে খুব অল্প সময় অ্যারেঞ্জ করেছে। এবং স্টুডেন্টস উইক, আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে যে স্টুডেন্টস উইক অবজারভেশন করা হচ্ছে, তার একটা পার্ট হিসাবে আজকে যেভাবে এই ফুড ফেস্টিভ্যালটাকে আয়োজন করেছে একটি প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে, খুবই ভালো হয়েছে। এবং অন্যান্য তার সাথে যে আপনাদের বিভিন্ন কম্পিটিশান, ড্রয়িং কম্পিটিশান, রিসাইটেশান, এই সমস্ত যেগুলো আপনারা স্টুডেন্টস উইকের বিভিন্ন ডেতে বুক ডে অবজারভেশন, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের শুভেচ্ছা বার্তা বিতরণ, সমস্তটাই ঠিকঠাকভাবে করেছেন। তার জন্য স্কুলকে সার্কেলের তরফ থেকে ধন্যবাদ। শুভাশিস দে, অপর বিদ্যালয় পরিদর্শক, সদর পশ্চিম চক্র।